শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, জয় জগন্নাথ। ভক্তগণ, আস্বাদন করছিলাম পঞ্চসখাকৃত মহান গ্রন্থের মালা স্বরূপ ভবিষ্য মালিকা। এই ভবিষ্য মালিকা সৃষ্টি হয়েছে কলিযুগের অন্তে একে বিশেষভাবে প্রকাশ করার জন্য, যাতে মানুষ সচেতন হতে পারে এবং কলিযুগের ধর্মকে বুঝে সেই অনুপাতে আশ্রয় করে, হরিনামকে আশ্রয় করে, ভগবানকে আশ্রয় করে, যাতে এই ঘোর কলিযুগ থেকে সে নতুন যুগে প্রবেশ করতে পারে। তার জন্য এই ভবিষ্য মালিকা স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি স্বয়ং ভগবান, তার পঞ্চসখা মহাপুরুষ অচ্যুতানন্দ, মহাপুরুষ বলরাম দাস, মহাপুরুষ শিশু অনন্ত দাস, মহাপুরুষ যশোবন্ত দাস, মহাপুরুষ জগন্নাথ দাস, মহাপুরুষ বলরাম দাস, এই পাঁচ পঞ্চসখা যুগে যুগে পঞ্চসখা জগতে প্রকট হন। এই কলিযুগে এই হলেন পাঁচজন পঞ্চসখা ভগবানের। তো কলিযুগকে আমরা কলিযুগে আমাদের মর্তের বৈকুণ্ঠ হচ্ছে স্বয়ং জগন্নাথ পুরী। পুরীর জগন্নাথ হচ্ছে আমাদের কাছে সব কিছু। আমাদের কলিযুগের ধাম হচ্ছে জগন্নাথ পুরী। সুতরাং বারবার দেখা গেছে যে যখনই সেখান থেকে কোনো রকম সংকেত আমাদের কাছে আসে, তখন কিন্তু খুব খারাপ জিনিস আমাদের কাছে আনে, খারাপ বা ভালো। তো একটু বিচার করা যাক যে কলিযুগের অন্তের কিছু সংকেত জগন্নাথ ধাম থেকে কিভাবে প্রাপ্ত হয়েছে, ভবিষ্য মালিকায় মহাপুরুষ অচ্যুতানন্দ কী লিখছেন, এটা আস্বাদন করা যাক। খুব সাবধানে শ্রবণ করুন। মহাত্মা পঞ্চসখা ভবিষ্য মালিকার রচনা ভগবান নিরাকারের নির্দেশে করেছিলেন। ভবিষ্য মালিকাতে মুখ্য রূপে কলিযুগের পতন এই বিষয়ে সামাজিক, ভৌতিক, ভৌগোলিক পরিবর্তনের লক্ষণ বর্ণনা করা হয়েছে। শাস্ত্রে জগন্নাথ ধামকে মর্তবৈকুণ্ঠ বলা হয়েছে। পাঁচ হাজার বছরের কলিযুগের পরে পঞ্চসখা ভগবান নিরাকারের নির্দেশে ভক্তের মন সংশয় করার দূর করার জন্য জগন্নাথ ধামে কিছু সংকেতের উল্লেখ করেছেন, যার ফলে প্রমাণ হবে কলিযুগের আয়ু ক্ষয় ও ভগবান কল্কির অবতরণ বিষয় অবগত হয়। এই পাঁচ হাজার বছর শুনতে আপনাদের হয়তো অদ্ভুত লাগছে যে কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর, এ আবার কি বলছে, পাঁচ হাজার বছরই হয়ে যাবে? হ্যাঁ, হয়ে যাবে। এটা শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর তার প্রলয় বার্তাতে পরিষ্কারভাবে বর্ণনা করেছেন, হরিকথা গ্রন্থেও রচিত করেছেন। পাঁচ সহস্র বৎসর বটে, কলি সংখ্যা পূর্ণ বটে। উনিও পাঁচ হাজার বছর এর পরে কলির আয়ু ক্ষয়ের কথা বলেছেন। সত্যযুগ আসছে, জগৎবন্ধু সুন্দর বলছেন সত্যযুগ আসছে, তবে অতি ধীরে ধীরে, এটা যুগসন্ধিক্ষণ চলছে, এই সময়টা ভালো নয়। এটা প্রভু জগৎবন্ধু সুন্দর বাক্য, তার প্রলয় বাক্য, প্রলয় বার্তায়। এবার ভবিষ্য মালিকাতে জগন্নাথ পুরী থেকে কি কি সংকেত আমাদের কাছে আসবে, যে সংকেতের দ্বারা আমরা বুঝব যে সত্যি কলিযুগের আয়ু একদম শেষের দিকে এবং এরপরে সত্যযুগের আরম্ভ হবে, অনন্ত সত্যযুগ আসছে। মহাপুরুষ অচ্যুতানন্দ লিখছেন তার গুপ্ত জ্ঞান গ্রন্থে, দিব্য সিংহ অঙ্কে বাবু সরব দেখিবু, ছাড়ি চকা গলু বলি নিয়য় জানিবু, নরবাতুত রূপরে আম্ভে জনমি জনমিবু। এটা প্রাচীন উড়িয়া ভাষা। মহাত্মা অচ্যুতানন্দ উপরের শ্লোকে মহাপ্রভু শ্রী জগন্নাথের প্রথম সেবক আর সনাতন ধর্মের ঠাকুর রাজা চতুর্থ দিব্যসিংহ দেবের বিষয় বর্ণনা করেছেন। মহাপুরুষ অচ্যুতানন্দ তার গ্রন্থে উল্লেখ করেছেন যে জগন্নাথ ক্ষেত্রের রাজা ইন্দ্রদ্যুম্নের পরম্পরা অনুসারে বিভিন্ন সময় বিভিন্ন রাজা প্রচারী ছিলেন। যখন চতুর্থ দিব্যসিংহদেব কার্যভার গ্রহণ করবেন তখন পাঁচ হাজার বছর অতিক্রম হয়ে যাবে কলিযুগের। এর দ্বারা মহাপুরুষ অচ্যুতানন্দ দুটি জিনিস সিদ্ধ করলেন। প্রথম, চতুর্থ দিব্যসিংহদেব রাজা রূপে পদভার গ্রহণ করবেন, আর আর তখন কলিযুগের পাঁচ হাজার বছর অতিক্রম হয়ে যাবে। এখন কলিযুগের পাঁচ হাজার একশো ছাব্বিশ বছর চলছে। দেখুন, বর্তমানে পুরীর রাজা হচ্ছে চতুর্থ দিব্যসিংহদেব। এর আগে তিনটে দিব্য সিংহদেব হয়ে গেছে, এটা চতুর্থ দিব্যসিংহদেব। তাহলে মিলে গেল। মহাত্মা অচ্যুতানন্দ মালিকাকে লিখেছেন, মালিকাতে লিখেছেন যে চতুর্থ দিব্যসিংহদেব শাসনে থাকবেন যা বর্তমানে আছেন, এবং ওটাই কলিযুগের অন্তের প্রমাণ হবে। পুনরায় মহাপুরুষ অচ্যুতানন্দ লিখছেন যে যখন চতুর্থ দিব্যসিংহদেব শাসন করবেন তখন ভগবান জগন্নাথ কল্কি অবতার গ্রহণ করে মানব শরীর গ্রহণ করে সাকার রূপে জন্ম নিয়ে ধর্ম সংস্থাপন করবেন। তাহলে বর্তমানে চতুর্থ দিব্যসিংহদেব রাজত্ব করছেন, তাহলে বুঝতে পারা যাচ্ছে ভগবান জগন্নাথ প্রকট হয়ে গেছেন জগতে ভবিষ্য মালিকা অনুপাতে, পঞ্চসখার মত অনুপাতে। আর পঞ্চসখা তো নিজে থেকে লেখেননি, পঞ্চসখা ভগবানেরই অংশ, এবং ভগবানের অংশ হলেও পঞ্চসখা বলছেন যে এটা জগন্নাথ বাক্য, মিথ্যা হবার নয়। তাহলে প্রথম সংকেত মিলে গেল। দ্বিতীয় সংকেত, মহাপুরুষ অচ্যুতানন্দ স্পষ্টভাবে বলেছেন যে চতুর্থ দিব্যসিংহদেবের সময় কলিযুগ পূর্ণ হয়ে যাবে আর ভগবান জগন্নাথ মাধব নাম গ্রহণ করে এক বালক হয়ে জন্মগ্রহণ করবেন। সত্য অনন্ত মাধব কলিযুগের কল্কি কল্কিদেবের নামই তাই। মহাপুরুষ অচ্যুতানন্দ নিজ গ্রন্থ অষ্টগুজরিতে বলেছেন যে সূর্য পশ্চিমে উদিত হতে পারে, পর্বতের শিখরে পদ্ম ফুটতে পারে, কিন্তু অচ্যুত ভাষণ মিথ্যা হবে না। শ্লোকটা শুনুন। পূর্ব ভানু জবা পশ্চিমে জীবে, অচ্যুত বচন আনত হিবে, পর্বত শিখরে ফুটিবে কই, অচ্যুত বচন মিথ্যা না হই। দিব্য কেশরী রাজা হইব, তেবে কলিযুগ সরিব, চতুর্থ দিব্য সিংহ থিব, সে কালে কলিযুগ থিব। মহাপুরুষ অচ্যুতানন্দ লিখছেন যে যখন চতুর্থ দিব্যসিংহ রাজা হবেন তখন কলিযুগের অন্তের আগেই সত্যযুগ শুরু হয়ে যাবে, কিন্তু সত্যযুগের প্রভাব দেখা যাবে না। একবার পঞ্চসখা জগন্নাথ দাসজি রাধারানীর হাসি থেকে অবতারিত হয়েছিলেন, যিনি পঞ্চসখার মধ্যে জগন্নাথ দাস, মহাপুরুষ জগন্নাথ দাস। এই মহাপুরুষ জগন্নাথ দাস উড়িয়া ভাষায় নিত্য গৌরাঙ্গ মহাপ্রভুকে ভাগবত পড়ে শোনাতেন। এই জগন্নাথ দাসজি কীভাবে প্রকট হয়েছিলেন না রাধারানীর হাসি থেকে উৎপন্ন হয়েছিলেন। তিনিও বজ্রকণ্ঠতে ঘোষণা করেছেন যে পুরুষোত্তম দেব রাজাক্তে ঠারু, ঊনবিংশ রাজা হইবে সেবারু, ঊনবিংশ রাজা পরে রাজা নাহি আউ, অকলি হইব কুলুকু বহু।
অর্থাৎ মহাপুরুষ মহাপুরুষ শ্রী জগন্নাথ দাস লিখছেন যে এই জগন্নাথ ক্ষেত্রের প্রথম রাজা পুরুষোত্তম দেব হবেন হবেন রাজা পুরুষোত্তম দেব হবেন। শ্রী পুরুষোত্তম দেবের সঙ্গে উনিশ রাজা উনিশটা রাজা মন্দিরের শাসনের জন্য উত্তরদায়ী হবেন। তাহলে প্রথম পুরুষোত্তম দেব, তারপরে উনিশতম রাজা, উনিশটা রাজা তারপরে আসবেন। তাহলে সর্বশেষ রাজা কে হবে? বর্তমান সময় মালিকার কথা সত্য হয়েছে, উনিশতম রাজা রূপে চতুর্থ দিব্যসিংহদেব দায়িত্ব পালন করছেন। সাথে সাথে মহাপুরুষ জগন্নাথ দাস এটাও লিখেছেন যে উনিশতম রাজা দিব্যসিংহ দেবের কোনো সন্তান হবে না। মালিকার সব কথা সত্য হয়েছে, ছশো বছর পরে ওনার বাণী সত্য হয়েছে, কলিযুগের শেষে শেষ হয়েছে এবং ধর্মসংস্থাপনের কার্য চলছে। চলরু পাথর জৈবে খসিব সুত, খসিলে অখলা বেড়া রু হইব এ কলিহত। অর্থাৎ মহাপুরুষ অচ্যুতানন্দ দাসজি বলছেন যে ভক্তদের সূচনা দেবার জন্য, ইনফর্ম করার জন্য বলছেন যে যখন শ্রী জগন্নাথ ধামের মুখ্য মন্দিরের থেকে পাথর পড়বে তখন জানবে যে কলিযুগের অন্ত হয়ে গেছে। আজ থেকে ছশো বছর আগে মহাপুরুষ লিখেছেন, আপনি খোঁজ নিয়ে দেখুন আপনারা কতবার পাথর খসে পড়েছে, কোথা থেকে পাথর খসে পড়েছে কেউ জানে না, কিন্তু পাথর খসে পড়েছে। মহাপুরুষ এই মহাপুরুষের এই কথাও সিদ্ধ হয়ে গেছে। গত ষোলো ছয় উনিশশো নব্বইয়ে মন্দিরে আমলাবেড়া থেকে একটা পাথর খসে পড়েছিল। সেটা পর্যবেক্ষণের জন্য কেন্দ্রীয় সরকার এক কমিটি নির্মাণ করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত বৈজ্ঞানিক জানতেই পারেনি যে এত বড় পাথর প্রায় এক টনেরও সমান, তারও বেশি তো কম না, কোথা থেকে পড়ল। এটা বৈজ্ঞানিকদের ক্ষেত্রে এক আশ্চর্যজনক ব্যাপার হতে পারে, কিন্তু এটা সত্য। মহাপুরুষ অচ্যুতানন্দ নিজ গ্রন্থ ভবিষ্য মালিকায় গরুর সংবাদে উল্লেখ করেছেন যে এক ভগবানের পরম ভক্ত বিনীতানন্দন গরুর মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন যে ভগবান, আপনি চার যুগে অবতার নিয়েছেন এবং কলিযুগের অন্তে আপনি কল্কি অবতার গ্রহণ করবেন এবং চার যুগের ভক্ত ভগবানের মিলন হবে। যখন আপনি নীলাচলে ছাড়বেন, দারুব্রহ্ম থেকে সাকার ব্রহ্ম হবেন, তখন ভক্তের বৈকুণ্ঠ অর্থাৎ শ্রীক্ষেত্র জগন্নাথ ধামে কী লক্ষণ দেখা দেবে যার দ্বারা ভক্তদের বিশ্বাস হবে যে আপনার কল্কি অবতারের সময় এসে গেছে, যাতে ভক্ত মালিকা অনুসরণ করেন এবং আপনার আশীর্বাদ প্রাপ্ত করতে পারেন।
মহাপুরুষ অচ্যুতানন্দ ভবিষ্য মালিকায় লিখছেন যে তখন ভগবান গরুড়কে বলছেন, গরুর মুখ মুখকু চাহি কহুছন্তি অচ্যুত, ক্ষেত্ররে রহিবে অনন্ত বিমলা লোকনাথ। এই পংক্তির দ্বারা ভগবান গরুড়কে বলছেন যে যখন আমি নীলাচল ছাড়ব তখন আমার জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম নীলাচল ক্ষেত্রের দায়িত্ব গ্রহণ করবেন আর নীলাচল ক্ষেত্রের ক্ষেত্রাধীশ্বর হবেন। শক্তি স্বরূপিণী মা বিমলা আর লোকনাথ মহাপ্রভু ওই সময় ওই ক্ষেত্রে থাকবেন, কিন্তু আমি তখন মনুষ্যরূপ ধারণ করে জন্ম নিয়ে নেব। তখন গরুড় ভগবানকে জিজ্ঞাসা করলেন যে কি সংকেত পাওয়ার পর ভক্তগণ বুঝবেন যে আপনি নীলাচল ছেড়ে চলে গেছেন। যখন শ্রী জগন্নাথের মুখ্য মন্দিরে চুনের লেপন আছে তা অল্প অল্প করে খসে পড়বে, তখন শ্রী জগন্নাথ মন্দিরের শিখরে নিযুক্ত নীলচক্র কিছুটা বাঁকা হয়ে যাবে এবং ওই সময় ভারতের আর্থিক স্থিতি ভালো থাকবে না। যখন জগন্নাথ মন্দিরের চুনের লেপন খসে পড়েছিল তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন চন্দ্রশেখর, যিনি তিন হাজার টন সোনা বন্ধক দিয়ে ভারতের আর্থিক স্থিতি ঠিক করার চেষ্টা করেছিলেন। মহাপ্রভু শ্রীকৃষ্ণ দ্বিতীয় সংকেত বলছেন, বড় দেউল রপাথর পাথর জৈবে খসিব চুনা, গৃদ পক্ষী যে খসি রহি বসিব অরুণ রু স্তম্ভ গেনা। অর্থাৎ যখন আমলাবেড়া থেকে পাথর পড়বে তখন সূর্যপুত্র অরুণ স্তম্ভের উপর বাজপক্ষী অর্থাৎ গীত পক্ষী বসবে। এটাও সত্য হয়ে গেছে, যখন আমলাবেড়া থেকে পাথর পড়েছে তখন অরুণ স্তম্ভের উপরে গীত পক্ষী বসেছিল। আমাদের শাস্ত্রীয় পরম্পরা অনুপাতে যদি কোনো বাড়িতে গীত পক্ষী বসে তাহলে ওই বাড়ির যারা বাসিন্দা তাদের সংকটের সংকেত দেয়। সেই প্রকার শ্রী জগন্নাথ মন্দিরের অরুণ স্তম্ভে গীতপক্ষীর বসা সমগ্র ভারত তথা বিশ্বের কাছে অশনি সংকেত বয়ে আনে। এই সংকেত কলিযুগের অন্ত আর ধর্মের সংস্থাপনের প্রথম সংকেত মানা যায়। ফের মহাপুরুষ অচ্যুতানন্দ লিখছেন, প্রভুভক্ত শিরোমণি গরুড়কে বললেন, এহি সংকেতকু জানিয়া হেতু মতিক হেব কেব নেই, তোর মোর ভেট হইব মধ্যস্থলরে যাই। অর্থাৎ গরুড়জি জিজ্ঞাসা করলেন যে ভগবান, যখন আপনি কল্কিরূপ অবতরণ করবেন তখন আপনার সাথে কোথায় মিলিত হব, কি করে আপনার দর্শন লাভ করব এবং এই সময় নিজেকে আপনার সেবায় নিয়োজিত করব। মহাপ্রভু এই প্রশ্নের উত্তরে ভক্ত শিরোমণি গরুড়কে বললেন, হে গরুড়, আমি আপনাকে যেখানে মিলিত হব, যেখানে ব্রহ্মার শুভ স্তম্ভ আছে, যেমনভাবে পৃথিবীকে সূর্যস্তম্ভ মানা হয় এবং পৃথিবী কেন্দ্র বলা হয়, মহাপুরুষ অচ্যুতানন্দ তার গ্রন্থ হরি অর্জুন চৌতিসাতে কলিযুগের অন্ত ভগবান কল্কির জন্ম বিষয়ে আর শ্রীমন্দিরে প্রাপ্ত অন্যান্য সংকেতের ব্যাপারে উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? নীলাচলে ছাড়ি অম্বে জি যেতে বেলে, লাগিব রতন চন্দুয়া অগ্নি সেতে বেলে, নিশাকালে মন্দির চেরি হেবে হেলে, বড় দেউলি মেহেরে খসিব পাথর, বসিব যে গৃহ পক্ষী অরুণ স্তম্ভ পর, বতসেরে বক্র হইব নীলচক্র মেরে। উপরের শ্লোকে মহাপুরুষ অচ্যুতানন্দজি স্পষ্ট করে বলেছেন যে যখন আমি নীলাচল ছাড়ব তখন আমার রত্ন ভাণ্ডার সিংহাসন, রত্ন সিংহাসন এর উপর রত্ন জারিত ছত্র ছত্রতে আগুন লেগে যাবে। আমার মন্দিরের প্রাঙ্গণের ভেতরে মধ্যরাত্রে চুরি হবে, আর দিগ্গজ থেকে পাথর পড়বে, ঝড়েতে নীলচক্র বেঁকে যাবে, গীতপক্ষী আমার অরুণ স্তম্ভের উপরে বসবে। শ্রীমন্দিরে শ্রী জগন্নাথ ক্ষেত্রেতে এই সব ঘটনা ঘটে গেছে আর মালিকার বাণী সব সত্য হয়ে গেছে। এতে কলিযুগের পতনের সংকেত প্রাপ্ত হয়। আবার কলিযুগ গীতায় দ্বিতীয় অধ্যায় মহাপুরুষ অচ্যুতানন্দ লিখছেন যে শ্রী জগন্নাথের ক্ষেত্রতে বিশেষ সংকেত বিষয়ে বলছেন, মুহি নীলাচল ছাড়ি জীবী হো অর্জুন, মোহর ভাণ্ডার ঘরে থিব যেতে ধন, তাহিরে কলঙ্কি লাগি জীবক্ষয় হেই, মোহর সেবক মানে বাটরে না যাই। উপরিউক্ত পংক্তিতে অর্জুন ভগবানকে প্রশ্ন করেছেন যে যখন আপনি নীলাচল ছেড়ে দেবেন তখন শ্রীক্ষেত্রতে কি চিহ্ন দেখা দেবে, কৃপা করে বলুন। শ্রী ভগবান এই প্রশ্নের উত্তরে বললেন, অর্জুন, যখন আমি নীলাচল ছাড়ব তখন আমার মন্দিরের প্রাঙ্গণ স্থিত ভাণ্ডার ঘরের কোনো ক্ষতি, কোনো খ্যাতি আর থাকবে না, যার অর্থ এই যে ভাণ্ডার ঘরের অর্থ নষ্ট হয়ে যাবে এবং খাজনার প্রভাবে প্রভাবী সেবক ধর্ম আচরণ করবে না।
মহাপুরুষ অচ্যুতানন্দ কলিযুগ গীতার দ্বিতীয় অধ্যায় লিখছেন, যখন আমি নীলাচল ছাড়ব তখন কলিযুগ সমাপ্ত হয়ে যাবে। যখন আমি ওই শ্রীক্ষেত্রে ছাড়ব তখন আমার ক্ষেত্রে অনেক অন্যায় হবে, আমার অধীন পার্ষদ বিভিন্ন ধরনের অন্যায় করে পয়সা কামাবে এবং আগামী দিনে আমার প্রধান সেবক নিজের ভরণ পোষণ ঠিক মতো করতে পারবে না। এই প্রকারে অনেক পরিবর্তন মন্দিরে দেখা যাবে। মহাপুরুষ অচ্যুতানন্দ ভবিষ্য মালিকাতে জগন্নাথ ক্ষেত্র থেকে আরও এক সংকেতের কথা উল্লেখ করেছেন। কি কি? পেজ নলা ফুটি তীর পরিব বিজুলি, সে যুগে জীব কি প্রভু নীলাচলে ছাড়ি। যখন জগন্নাথের রান্নাঘরে বাজ পড়বে, যেটা পড়ে গেছে, তখন কলিযুগ সমাপ্ত হয়ে যাবে আর শ্রী জগন্নাথ নীলাচল ছেড়ে মানব রূপ ধারণ করবে। কিছুদিন আগে জগন্নাথের রান্নাঘরে বাজ পড়েছিল, এর থেকে প্রমাণ হয় জগন্নাথ নীলাচল ছেড়ে উনারা চলে গেছেন, অর্থাৎ ভগবান প্রকট হয়েছেন, অন্য রূপে মনুষ্যরূপে ধরাধামে অবতীর্ণ হয়েছেন। পুনরায় মহাপুরুষ অচ্যুতানন্দ দাস নিজ গ্রন্থ চৌষট্টি পটলে জগন্নাথ ক্ষেত্র থেকে আরও একটা সংকেতের বর্ণনা করেছেন যে শ্রীকল্পবট এর মহিমা, শ্রীকল্পবটের ক্ষয়, কলিযুগের অন্ত আর ভগবান শ্রী জগন্নাথের নীলাচল ছেড়ে মানব শরীর ধারণ করার প্রমাণ দিয়েছেন। এই যে প্রমাণ, এই যে এত প্রমাণ, এর পরের দিন এই প্রমাণ বিষয়ে আরও আস্বাদন করব। আজকে এটুকুই। আপনারা ভালো থাকবেন, আপনারা নাম করুন। দেখুন, জগৎ পরিবর্তনশীল এবং আলবার্ট আইনস্টাইন একটা কথা বলেছিলেন, টাইম is an illusion. কোনো সময়কে এইভাবে করা যায় না। যেমন চাক্ষুষ মন্বন্তরে, চাক্ষুষ মন্বন্তরে সৃষ্টির পরেই প্রলয় হয়ে গেছিল। ভগবান শাস্ত্রাতীত, ভগবান রাম অকল্পীয় বুদ্ধি মনোবাণী, সব থেকে ওপরে ভগবান, তাঁর সৃষ্টি। খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা। তাঁর সৃষ্টি তিনি বুঝবেন, আমাদের কাজ হচ্ছে তাঁকে স্মরণ করা, আমরা তাই করব। রাখার কর্তা তিনি, মারার কর্তা তিনি, তাঁর ওপর সব ছেড়ে দিয়ে ভজন করুন, নাম নাম জপ করুন, নাম জপই হরিনামকে স্মরণ করুন, হরিনামকে মনন করুন, হরিনাম কীর্তন করুন, হরিনাম জপ করুন। আমাদের রক্ষার, নিজের রক্ষা শুধু নয়, আপনার সবাই রক্ষা আপনি নিজেও করতে সমর্থ হবেন।
Shri Shri Nityananda Ram, Shri Shri Gour Gunadham, Joy Jagannath, Joy Panchasakha.